তো গাইস, আজকে আমার বাড়িতে চলে এসেছে কিছু ভয়ানক দেখতে মনস্টার, কারণ আজকে আমরা খেলতে চলেছি Hide And Kill game. আর এই গেম খেলার জন্য এসেছে টুং টুং সাহুর, ব্যালোরিনা ক্যাপুচিনা, ভূতনি কমলা, তারালিও তারালা, আর এসেছে বম্বার্ডিও ক্রোকোডিলো। আর এই গেমটি শেষ পর্যন্ত যে জিততে পারবে সে পেয়ে যাবে একটি নতুন স্পোর্টস কার। তো তোমরা সবাই নিজের নিজের জায়গায় লুকিয়ে পড়ো, আমি এখন গোনার জন্য যাচ্ছি।
আমি লুকিয়ে পড়েছি পেট্রোল পাম্পের ছাদের উপরে, এখানে আমাকে ফ্র্যাঙ্কলিন কোনোদিনও খুঁজে পাবে না।
আর আমি লুকিয়ে পড়েছি এয়ারপোর্টে, এখানে তো আমাকে কোনো মতেই খুঁজে পাবে না।
আমি তো ফ্র্যাঙ্কলিনের ওল্ড হাউসে লুকিয়ে পড়েছি, এই গেমটা আমিই জিতবো, আমাকে কোনোভাবে খুঁজে পাবে না।
আমি হলাম টুংটুং সাহুর, আমি সবচেয়ে বেশি বুদ্ধিমান, এই জন্য আমি ফ্যাক্টরিতে লুকিয়ে পড়েছি।
আর আমি এমন জায়গায় লুকিয়েছি, ফ্র্যাঙ্কলিন তো আমাকে জীবনেও খুঁজে পাবে না।
98, 99, 100। ওকে, তো চলো গাইস, ফাইনালি এখানে আমার 100 গোনা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাকে সবাইকে এক এক করে খুঁজে বের করতে হবে। আর গাইস, এই গেমের মধ্যে রয়েছে একটা ভয়ানক নিয়ম, যেটা আমি ওদের কাউকে বলিনি। সেটা হলো আমি এখন যাকে খুঁজে বের করব তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলবো, আর গাড়িটা শেষে আমি নিয়ে নেব। তো চলো তাহলে আর দেরি না করে ওদের সবাইকে এক এক করে খুঁজে বের করি। এই জন্য প্রথমে আমার বাড়িটা থেকে খোঁজা শুরু করি। নিশ্চয়ই কেউ না কেউ একজন তো বাড়ির ভিতরে লুকাবেই। না, এখানে বারান্দায় তো কাউকে দেখতে পাচ্ছি না। একটা কাজ করি, আমার রুমটাও একটু চেক করে নিই। না, এখানে রুমের ভেতরেও তো কেউ লুকায়নি। আর গাইস, এখানে খাটের পাঁজরটাও চেক করে নিলাম, মনে হচ্ছে নিচের তলায় কেউ লুকায়নি। এখন তাড়াতাড়ি ঝটপট করে আমার ওপর তলাটা চেক করে আসি, কারণ গাইস আমার হাতে সময় খুবই কম রয়েছে, সবাইকে রাত হওয়ার আগে খুঁজে বের করতে হবে। আর যদি আমি এটা না পারি তাহলে আমি হেরে যাব, আর গাড়িটা অন্য কেউ নিয়ে নেবে। আর গাইস, বলতে বলতে আমার উপর তলাটাও চেক করা হয়ে গেল, কিন্তু এখানে তো কেউই লুকায়নি। মনে হচ্ছে ওরা সবাই নতুন নতুন জায়গায় লুকিয়েছে, যাতে আমি ওদেরকে খুঁজে বের করতে না পারি। কিন্তু তোমরা যদি সবাই মিলে একটা করে লাইক করে দাও তাহলে আমি ওদের সবাইকে খুঁজে বের করব। তাই কিপটেমি না করে ভিডিওটা একটা লাইক করে দাও। তো চলো গাইস, আমি এখানে আমার সব থেকে দামি গাড়িটা নিয়ে নিয়েছি। এর কারণটা হলো গাইস, এই গাড়িটা বাকি সব গাড়িগুলোর থেকে একটু জোরে চলে, আর তাহলেই আমি ওদের সবাইকে তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবো। তো গাইস, আমি তো এখানে সবাইকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছি। একটা কাজ করি, পুলিশ স্টেশনটা একবার চেক করে নিই, কারণ পুলিশ স্টেশনের ভিতরেও কেউ না কেউ লুকিয়ে থাকতে পারে। স্যার, আপনি কি এখানে কাউকে লুকোতে দেখেছেন?
আরে না ফ্র্যাঙ্কলিন, আমি তো এখানে কখন থেকে দাঁড়িয়ে আছি, এখানে কেউ আসেনি।
গাইস, আমার মনে হচ্ছে এই পুলিশওয়ালাটা মিথ্যে কথা বলছে। একটা কাজ করি, আমি নিজেই একটু পুলিশ স্টেশনটা চেক করে নিই। আচ্ছা, তো এখানে জেলের ভিতরে তো কেউ নেই, আর এখানে চেয়ারের জায়গাটাও ফাঁকা আছে। আর গাইস, এখানে উপর তলাটাও পুরো ফাঁকা। এর মানে পুলিশওয়ালাটা একদম সত্যি কথা বলছিল। আরে ইয়ার, এখনো তো অনেক সময় চলে গেল, কিন্তু আমি এখনো পর্যন্ত একজনকেও খুঁজে পেলাম না। আর এবার আমি বুঝতে পারলাম সত্যি গাইস এরা অনেক বেশি বুদ্ধিমান। এখন তাড়াতাড়ি গিয়ে আমার ওল্ড হাউসটা চেক করে আসি, আশা করি ওখানে কেউ না কেউ লুকাবে। ওকে, তো আমি এখানে ওল্ড হাউসের কাছে চলে এসেছি। সবার আগে গাড়িটাকে এখানেই পার্ক করে দিই। আর গাইস, আমার তো মনে হচ্ছে পাক্কা এর ভিতরে কেউ না কেউ তো লুকাবে। তবে তোমাদের কি মনে হচ্ছে? এখানে নিচের তলায় তো কাউকে দেখতে পাচ্ছি না।
তবে এক সেকেন্ড, আমি ওপর থেকে মনে হচ্ছে কারো আওয়াজ শুনলাম, এর মানে হয়তো কেউ লুকিয়ে আছে। এই সাইডে তো কাউকে দেখতে পাচ্ছি না। আর এখন রয়েছে শুধুমাত্র বাথরুম। তো চলো বাথরুমের ভেতরটা একটা দেখা যাক। আর গাইস ওয়েট, এটা কার আওয়াজ? আরে এটা তো তারালো তালালা। আচ্ছা, তো এই আমার বাথরুমের ভিতরে লুকিয়েছে। ফাইনালি অনেকক্ষণ পর একজনকে খুঁজে পেয়েছি। এখন দেরি না করে তাড়াতাড়ি স্টিকি বমগুলো বের করে একে মেরে ফেলি। তো চলো এখানে আমার বম বিছানো হয়ে গেছে, আর এখানে আমি করে দিয়েছি ব্লাস্ট। তো ফাইনালি আমি এখানে একটা মনস্টারকে মেরে ফেলেছি, আর বাকি রয়েছে মাত্র 4টা মনস্টার। এদেরকেও যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে হবে। আর ভাই আমি তো ভেবেছিলাম এদেরকে খুব সহজে খুঁজে বের করে নেব, কিন্তু গাইস এরা এত বেশি চালাক যে তোমাদেরকে আর কি বলবো। ভাই এরা এমন এমন জায়গায় লুকিয়েছে যে খুঁজে বের করতে পারছি না। এখন একটু স্টেশনের দিক থেকে ঘুরে আসি, দেখি ওখানে কেউ লুকিয়েছে কিনা। যদি থাকে তাহলে তো ভালোই হবে। তো গাইস আমি এখানে ট্রেন স্টেশনে চলে এসেছি। আর গাইস এসে দেখলাম এখানে তো অনেক বেশি ভিড়, এত ভিড়ের মধ্যে এখানে কেউ লুকাবে না, আমাকে অন্য জায়গাতেই চেক করতে হবে। আর গাইস বলতে বলতেই না আমার মাথায় একটা আইডিয়া এলো। এই সাইডে যখন আমি এসেছি তখন একবার পেট্রোল পাম্পটাও চেক করে নেওয়া যাক, কি বলা যায়, হয়তো ওখানে কেউ লুকাতে পারে। ওকে, তো আমি এখানে পেট্রোল পাম্পে চলে এসেছি। তবে এখানে নিচে তো কাউকে দেখতে পাচ্ছি না, একবার গাড়ি থেকে নেমে ভালো করে চেক করি। গাইস এক সেকেন্ড, মনে হচ্ছে ছাদের ওপর থেকে কিসের জন্য আওয়াজ আসছে। আরে এটা তো বোম্বার্ডিও ক্রোকোডিলো। তার মানে গাইস আমার সন্দেহ একদম ঠিক ছিল, আমি জানতাম পেট্রোল পাম্পে কেউ না কেউ তো লুকাবেই। মনস্টার তুই অনেক ঘুমিয়ে নিয়েছিস, এখন তুই মরার জন্য রেডি হ। গাইস দেরি না করে এখন তাড়াতাড়ি আমার স্টিকি বমগুলো ওপরের দিকে বিছিয়ে দিই। তো এখানে আমার স্টিকি বম বিছানো হয়ে গেছে, এখন এটাকে মোবাইল থেকে অ্যাক্টিভ করে দিই। আর তোমরা এখানে দেখতে পেলে আমি কিন্তু এখানে বোম্বার্ডিও ক্রোকোডিলোকেও মেরে ফেলেছি। এর মানে গাইস এখন আমাকে মাত্র আর তিনজনকে খুঁজে বের করতে হবে, তাহলে আমি খুব সহজে এই গেমটা জিতে যাব আর পেয়ে যাব সঙ্গে সঙ্গে ওই নতুন গাড়িটা। কিন্তু গাইস আমি তো বুঝতেই পারছি না আমি এদেরকে কোথায় খুঁজবো। মনে এসেছে গাইস আমি পুলিশ স্টেশন তো চেক করেছি, কিন্তু ওর সামনেই এয়ারপোর্টটা চেক করতে ভুলে গেছি। এই জন্য গাইস এখন আমি যেতে চলেছি এয়ারপোর্ট। তো চলো আমি এখানে এয়ারপোর্টে চলে এসেছি আর গাড়িটাকেও সাবধানে এখানে পার্ক করে দিয়েছি। আর এখন দেখা যাক এয়ারপোর্টের মধ্যে কেউ লুকিয়েছে কিনা। এক সেকেন্ড ইয়ার, এই আওয়াজটা কোথা থেকে আসছে? থামো গাইস, এটা তো আমাকে দেখতেই হবে, কেউ না কেউ হয়তো পাশে আছে। আরে ভাই সাপ, এটা তো ব্যালোরিনা ক্যাপুচিনা। আর তোমরা জাস্ট গাইস একবার দেখো এ কোথায় লুকিয়েছে। মানে আমি যদি এয়ারপোর্টের দিকে না আসতাম তাহলে তো একে খুঁজেই পেতাম না। চল ভাই, তুই অনেক ঘুমিয়ে নিয়েছিস, এখন তোকে মরতে হবে। ওকে, তো গাইস আমি এখানে স্টিকি বম বিছানো শুরু করে দিয়েছি, আর এখানে অলরেডি অনেক বেশি স্টিকি বম বিছানো হয়ে গেছে। তো চলো মোবাইলটা বের করে বমগুলো অ্যাক্টিভ করে দিই।
আর গাইস এখানে ব্যালোরিনা ক্যাপুচিনারও খেল খাতাম হয়ে গেছে। আর বেঁচে আছে মাত্র দুটা মনস্টার, যার মধ্যে একটা হলো টুংটুং সাহুর আর একটা হলো কমলা ভূতনি। আর চিন্তারও কোনো ব্যাপার নেই, রাত হতে এখন অনেক টাইম আছে, আর দুজনকে তো খুঁজে বের করেই নেব এবং গাইস গাড়িটা আমি জিতবো। তো গাইস এখন একবার ফ্যাক্টরির দিক থেকে ঘুরে আসি, দেখা যাক ওইখানে কেউ লুকিয়েছে কিনা। বাকি আমার তো মনে হচ্ছে লুকাবে, আর তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাও। তো গাইস আমি এখানে ফ্যাক্টরির কাছাকাছি চলে এসেছি, আর ফ্যাক্টরিতে যখন যাচ্ছি তার আগে একবার কার শোরুমটা চেক করে নিই, কারণ কার শোরুম একটা অনেক বড় জায়গা, এই জন্য এর ভিতরে কেউ না কেউ লুকাতে পারে। তো আমি এখানে কার শোরুমের ভিতরে চলে এসেছি, আর নিচে তো পুরো ফাঁকা, কাউকে দেখতে পাচ্ছি না। তো চলো ওপরের তলাটাও একবার দেখে নিই। আর ওপরের তলাটাও ভাই একদম পুরো ফাঁকা, এর মানে কার শোরুমে কেউ লুকায়নি। ছাড়ো, কোনো ব্যাপার না, এখন আমি যেতে চলেছি ফ্যাক্টরিতে। বাকি ফ্যাক্টরি তো আমাদেরই জায়গা, কারণ আমি ওইখানে কাজ করি, আর ফ্যাক্টরির পুরো কোনা আমার জানা আছে, এই জন্য ফ্যাক্টরি তো পুরো খুঁজেই ছাড়বো। আশা করি কেউ তো থাকবেই। তো আমি এখানে ফ্যাক্টরিতে চলে এসেছি। আর গাইস আমি এখানে ফ্যাক্টরির সব কোনা তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, কিন্তু এখানে কাউকে দেখতে পেলাম না। এখন বাকি আছে শুধুমাত্র এই বিল্ডিংগুলো। যাই এক এক করে বিল্ডিংগুলো খুঁজে দেখে নিই। সবার আগে এই বিল্ডিংটাই খুঁজে দেখি। আরে বিল্ডিংটা তো অনেক উঁচু, জানি না ওপরে চড়তে কতক্ষণ লাগবে। তো ফাইনালি আমি এখানে বিল্ডিংয়ের উপরে উঠে পড়েছি, আর ওঠা মাত্রই এখান থেকে কার যেন আওয়াজ আসছে।
Tung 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 sahur.
আর গাইস এটা তো টুং টুং সাহুর। ও ভাই সাপ, ও এখানে লুকিয়েছে। একে খুঁজতে গাইস আমার অনেক টাইম লেগে গেছে। বাকি কোনো ব্যাপার না, এর খেলাও তো এখন শেষ। টুং টুং সাহুর এখনো আমাকে দেখেনি, তাড়াতাড়ি স্টিকি বমগুলো দিয়ে ওকে মেরে ফেলি। তো এখানে আমার স্টিকি বম লাগানো হয়ে গেছে, এখন তাড়াতাড়ি মোবাইলটা বের করে অ্যাক্টিভ করে দিই। আবে গাইস, ওরে বাবারে, এটা আমার সাথে কি হলো? গাইস মনে হচ্ছে আমার মাজাটা পুরো গেল। আর যাক, এখানে আমার কিছুই হয়নি, তবে টুংটুং সাহুর কিন্তু মরে গেছে। তো গাইস আমি এখানে চারটা মনস্টারকে মেরে ফেলেছি, আর রয়েছে এখন মাত্র শুধুমাত্র একটা মনস্টার, যেটা হলো কমলা ভূতনি। জানি না এই কমলা ভূতনি কোথায় লুকিয়েছে, তবে আমাকে যেভাবেই হোক না কেন রাত হওয়ার আগে আমাকে কিন্তু খুঁজে বের করতে হবে, নাহলে কিন্তু আমি গেমটা হেরে যাব। আরে ভাই সাপ, জানি না এই কমলা ভূতনি কোথায় লুকিয়েছে। গাইস আমি তোমাদেরকে কি বলবো, আমাদের শহরের প্রতিটা জায়গা আমি খুঁজে দেখলাম, এমনকি জুরাসিক পার্ক পর্যন্ত খুঁজে দেখলাম, কিন্তু কমলা ভূতনিকে কোথাও দেখতে পেলাম না। আর খুঁজতে খুঁজতে এদিকে রাতও হয়ে গেল, কিন্তু ও কোথায় যে আছে ওকে তো আমি খুঁজেই পেলাম না। বাকি গাইস তোমরা যদি কমলাকে দেখতে পাও তাহলে কোথায় আছে কমেন্টে লিখে জানাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই গাইস।